একটা মন ভালো করার খবর নিয়ে আসছে তবে এই প্রথমবারের মতন যে আওয়াজ উঠেছে এই আওয়াজটা যদি বলবৎ থাকে যদি ছড়িয়ে পড়ে তাহলে ভদ্র একটা রাষ্ট্র যখন ডাইরেক্ট অ্যাকশনে চলে যায় তাহলে বুঝতে হবে যে না এই ভদ্র যে এত খেপসে নিশ্চয়ই ওই মানুষটা খারাপ একদম মেরুদণ্ডটো অর্থনীতি সমাজনীতি টু কূটনীতি সামরিক নীতি টু মৌত হ্যাঁ সব কিছু একটা প্যাকেজে চলে আসছে একটা সুখবর হচ্ছে মৌলিক কিছু প্রশ্ন আই রিপিট সাময়িক নয় বা বাহ্যিক নয় একেবারে ফান্ডামেন্টাল কিছু কোয়েশ্চেনে ডক্টর সরকার আমিরের জামাত কিংবা জামাত ইসলামি এবং শিক্ষিতদের প্ল্যাটফর্ম বৈসমৃদ্ধি সাম্প্রদায়িক নাগরিক কমিটি এরা এক নেতৃত্বে বিএনপি আওয়ামী লীগ অন্যান্য মেরুতে ভারতের সীমান্তে একটি ঘটনা করেছে বাংলাদেশের বিজেপি বাধা দিয়েছে এবং সেই বাধা পরিমাপে এত ছিল যে বিএসএফ কাজ বন্ধ করেছে এটা নজিরবিহীন তার মানে বুক দেখাতে হবে সিট বুক দেখানোর কাজটা আজকে কিন্তু হলো বিজেপি ফেসবুক আইডিগুলা হ্যাকারদের হাতে চলে গেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সকল ব্যক্তিদের সকল ব্যক্তিদের ফেসবুক আইডি গুলা হ্যাকারদের হাতে কেন গিয়েছে আর হ্যাকাররা কেনই বা হ্যাক করেছে সেই কথা সরাসরি হ্যাকারদের মুখ থেকে আপনাদের সামনে এখন তুলে ধরব এমন ভাষায় মানে আমি আর কোন সেনা প্রধানকে লাস্ট কয়েক টার্মে যারা ছিলেন কথা বলতে দেখিনি মানে একদম কলিজা ভরে গেছে মনে হচ্ছে ইয়েস এইরকমই বলা উচিত কারণ আমাদের রাজনীতিবিদরা কি আবারও একই ভুল করছে জাতি করে দর্শক অন্তর্বর্তীকালীন সরকার প্রধান দায়িত্ব নেয়ার পর থেকেই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বারবার বিজিবিকে উদ্দেশ্য করে একটি কথা বলে আসছে যে সীমান্তে আপনারা পিঠ দেখাবেন না বুক উঁচিয়ে দাঁড়াবেন এবং প্রতিবাদ করবেন প্রিয় দর্শক তার এই কথাটি এখন বাস্তবে রূপ নিয়েছে বিজিবি সীমান্তে ভয়ঙ্কর অ্যাকশনে গিয়েছে এবং ভারতীয় বিএসএফ পিছু হরতে বাধ্য হয়েছে বা তাদের কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে ঘটনাটা আসলে ঠিক কি ঘটেছে সেটির বিস্তারিত আলোচনা আপনারা সামনেই দেখতে চলেছেন সেনাপ্রধান এমনকি হঠাৎ করেই এমন কিছু কথা বলেছে যেটির মাধ্যমে একজন বাংলাদেশি হিসাবে আপনার গর্ব করা উচিত এবং বাংলাদেশ যে আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে সেনাপ্রধানের এই মন্তব্যগুলো শুনলে আপনারা আরও একবার বুঝতে পারবেন তো প্রিয় দর্শক সেনাপ্রধান অকারুজ্জামান ঠিক কি কী বলেছেন সেগুলো আশা করছি আজকে নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন এমনকি প্রিয় দর্শক এরই সাথে সাথে আমি আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ভারতীয় সীমান্তে একটি ঘটনা ঘটেছে সেখানে বিজিবির তীব্র বাধার মুখে বেড়া নির্মাণ বন্ধ করলো বিএসএফ দর্শক আমি জানি না সাম্প্রতিক সময় আর কোনো ঘটনা ঘটেছে কিনা বহু বছর যে বিএসএফ একটি কাজ করছে সীমান্তে কাটাতারের বেড়া দিচ্ছে সেখানে বাংলাদেশের বিজিবি বাধা দিয়েছে এবং সেই বাধা পরিমাণটা এত ছিল যে বিএসএফ কাজ বন্ধ করেছে এটা নজিরবিহীন বাংলাদেশের এর আগের মাত্র পাঁচ ছ মাস আগে শেখ হাসিনা সরকারের সময় এরকম কোনো তারা অনায়াসে করে তারা মানে দিয়েছে তাদের মতন করে পোস্ট নির্মাণ করেছে যা খুশি তাই করেছে মতন বা পশুর মতন পাখির মতন মানুষকে গুলি করে মেরেছে কেউ বাধা দেয়নি এবং এই বাধা দেয়াটা সম্ভবত একটা অপরাধ হিসেবে গণ্য করা হতো সুতরাং একেবারে বিজিবির চোখের সামনে বিএসএফ যা খুশি তাই করেছে কিন্তু পরিস্থিতি পাল্টে গেছে কদিন আগে আহ স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন যে সীমান্তে প্রতিবাদ না করে পিঠ দেখানো যাবে না অর্থাৎ আমি প্রতিবাদ করবো না আমি পিঠ দেখাবো সেটা হবে না তার মানে দেখাতে হবে সেই ডুব দেখানোর কাজটা আজকে কিন্তু করল বিজেপি কি কাজ করছে লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তের নো ম্যানস ল্যান্ডে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ করতে গেলে বাধা দেয় বিজেপি পরে তীব্র বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় বিএসএফ বুধবার সন্ধ্যায় রংপুর এগারো বিজেপি ব্যাটালিয়ানের এক প্রেস তথ্য জানানো রীতিমতো অফিসিয়াল নোটে এটা তারা জানাচ্ছে বলা হচ্ছে উপজেলা দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ নো ম্যানস ল্যান্ডে কাটাতারের বেড়া এবং লাইট পোস্ট নির্মাণ করার চেষ্টা করলে বিজেপি বাধা প্রদান করে ফলে বিজিবি বাধায় বিএসএফ কাটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ বন্ধ করে তার মানে নোম্যান্স ল্যান্ড যেটা ভারত এবং বাংলাদেশের সীমান্ত একটা নোম্যান্স ল্যান্ড থাকে যে কেউ সেখানে প্রবেশ করতে পারবে না সেখানে তারা কারাতারে বেড়া দিচ্ছিল বিজেপি জানায় মঙ্গলবার দুপুর দুইটায় বিএসএফ এর ছয় ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের সদস্যরা ভারতীয় নাগরিকদের সহায়তায় দহগ্রাম সীমান্তের বিএমপি আট পাবলিক এগারো এস থেকে প্রায় ষাট ভারতের ভেতরে অবৈধভাবে কাটাতারের বেড়া নির্মাণ এবং লোহার খুঁটি দিয়ে লাইট পোস্ট স্থাপন শুরু করে খবর এই বিজেপি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিএসএফ এর অবৈধভাবে কাটা তারের বেড়া এবং লাইট পোস্ট নিमाने বাধা প্রদান করে কিন্তু বিজেপির বাধায় বিএসএফ জোরপূর্বক কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজেপি প্রতিরোধ দল তীব্র প্রতিবাদ জানায় এক পর্যায়ে বিজেপির বাধার মুখে বিএসএফ কাজ বন্ধ রেখে সীমান্তের 150 গজ ভারতের ভিতরে পিছু হটতে বাধ্য হয় তার মানে মানে এমন প্রতিবাদ ছিল যেটা হয়তো পুরোটা ব্যাখ্যা দেনি পরে বিএসএফ ভয় পেয়ে 100 গজ 150 গজ ভিতরে তারা ঢুকে যায় এই ব্যাপারে পানবিড়ি বিজিবির কমান্ডার বিএসএফ এর কাছে এই অবৈধ কাটাতারের বেড়া এবং লাইট পোস্ট নির্মাণের মৌখিক ভাবে প্রতিবাদ জানায় সীমান্ত বিজিবির সার্বক্ষণিক টহল ও নজরদারি জোরদার করা হয়েছে এই বিষয়ে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক আহ্বান করা হয়েছে এবং ব্যাটেলিয়ান কমান্ডার পর্যায়ে বিএসএফ এর নিকট প্রতিবাদ বিজ্ঞপ্তি পাঠানো প্রক্রিয়াধীন লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেছেন রংপুর এগারো বিজিবি ব্যাটেলিয়ান কমান্ডার তিনি বলছেন বিএসএফ কোনো প্রকার আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করলে বিজিবি তার উপযুক্ত জবাব দেবে এটা বিজেপির ডিজি পর্যায় নির্দেশ এই বিষয়ে বিএসএফ এর যে কোনো অবত্তরতা রুখে দিতে নির্দেশনা দেওয়া হয়েছে দহগ্রাম বিজেপি কে সাব্যাস এটাই দরকার মাথা উঁচু করে সম্মানের সঙ্গে সম্পর্ক করতে হবে এবং কোনো অন্যায় মানা যাবে না বিগত পনেরো বছরে যা খুশি তাই করেছে ভারতীয় বিএসএফ এখন পরিস্থিতি পাল্টেছে এটা ভারতকে ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে একেবারে মানসিকভাবে এটা মেনে নিতে হবে মেনে নিয়ে সমমর্যাদার সাথে সম্পর্ক স্থাপন করতে হবে এটাই হচ্ছে বার্তা এটি হচ্ছে বাংলাদেশের এখন পরাষ্ট্রনীতি সীমান্ত নীতি দর্শক যে কোনো একটা দেশের ব্যাকবোন হচ্ছে দুইটা জিনিস প্রথমত অর্থনীতি দ্বিতীয়ত হচ্ছে তাদের সেনাবাহিনীর সক্ষমতা এর বাইরে জনসংখ্যা আর অনেক কিছু কানেক্টেড আছে তো আমাদের বাংলাদেশের সেনাবাহিনী দীর্ঘদিন যাবো তারা দেশ মাতৃকাকে সার্ভিস দিয়ে আসছে কিন্তু কোথাও না কোথাও প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে এমন ভাষায় মানে আমি আর কোনো সেনাপ্রধানকে লাস্ট কয়েক টার্মে যারা ছিলেন কথা বলতে দেখিনি মানে একদম কলিজা ভরে গেছে মনে হচ্ছে ইয়াস এইরকমই বলা উচিত কারণ তিনি সেনাবাহিনীকে লিড করছেন আমাদের সেনাপ্রধান দ্য ব্লুচুথ ম্যান জেনারেল ওয়াকারুজ্জামান আজকে যে বার্তা দিছে ভাই মানে পরেরটা পরে দেখা যাবে বার্তা দিছে তো এই কথাটা বলার জন্য মিনিমাম লেভেলে হিম্মত থাকতে হবে যাই হোক আমরা দেখছি যে হঠাৎ করে সেনা প্রধানের এই বক্তব্য কেন ভাইরাল তিনি কি এমন বলেছিলেন ভারতের ইস্যুতে খুবই সুচিন্তিত এবং কি গঠনমূলক কথা বলেছেন তিনি বলছেন ভারতের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্ক হতে হবে কিসের ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে যেটা আমরা বরাবরই দাবি করে আসছিলাম আর এর আগে কোনো সেনাপ্রধান সর্বশেষ কবে ভারতের মানে এই আগ্রাসনের বিরুদ্ধে এইভাবে স্পষ্ট কথা বলেছেন আমি অন্তত গত ছয় বছরে কোনো নিউজ করার জন্য এমন টপিক পাইনি প্রথম আলোকিত এক সাক্ষাৎকারে আমাদের সেনাপ্রধান বলছে যে ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী আমরা অনেক দিক থেকেই ভারতের উপর নির্ভরশীল আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা নিচ্ছে আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে এ দেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়। আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক তবে এই সম্পর্কটা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে এটা দোষ না আমি যদি আদায় করে নিতে না পারি দোষ তো আমারও এই বিষয়গুলো দেখতে হবে আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে এখন এখানে তিনার যে কথাগুলোর মধ্যে আমি খুবই গুরুত্বপূর্ণ যে কয়েকটা অংশ আপনি যদি দেখেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে পারস্পরিক যে সম্পর্কের বিষয়গুলো এগুলো কিন্তু আমরাও স্বীকার করতে পারি না বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ভারতের যেমন সহযোগিতা দরকার আবার ভারতের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের সহযোগিতা দরকার দুই দেশই একে অন্যের উপর ডিপেন্ডেবল তো আমাদের সেনাপ্রধানের যে বক্তব্য দিয়ে ন্যায্যতার ভিত্তিতে আর পৃথিবীর প্রত্যেকটা দেশই চাইবে সুবিধা নিতে তিনারই কথাগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ অর্থবহ এখন আমার স্বার্থটা যদি আমি নিজে জলাঞ্জলি দিয়ে দেই তো অন্য দেশ তো নিবেই এটা তাদের দোষ না এটা যে কোনো রাষ্ট্রই তাদের রাষ্ট্রের স্বার্থে অন্য দেশ থেকে টেকনিক্যালি চাপ দিয়ে পারুক মিষ্টি কথায় পারুক আদর করে পারুক সোহাগ করে পারুক জাদু মনোসোনা রাইখা পারুক যতটুকু স্বার্থ তার আদায় করা দরকার এটা সে যেভাবে আদায় করুক এটা সে করতে পারে এখন দোষ হচ্ছে আমি কেন দিচ্ছি আমি যদি না দিই আমি যদি নিজের অধিকারটা বুঝে না নিতে পারি তাহলে তোমায় যারা নিচ্ছে তাদের দোষ না এখন এতদিন পর্যন্ত এটা কেন দোষ ছিল যে আমাদের রাজনৈতিক সরকারগুলো জনগণের উপর আস্থা না করে প্রতিবেশী রাষ্ট্র বিদেশি শক্তি তাদের উপর কিন্তু আস্থাশীল এটা বাস্তব বিএনপি গত সতেরো বছর কেন আসলে তারা পারেনি শেখ হাসিনার সরকারের পতন করাইতে বা মাঠে নাইমা প্রটেস্ট করতে একটাই কারণ জনগণের উপর তাদের যে ভরসার জায়গাটা হালকা ছিল তারা চলে গেছিল আমেরিকার কাছে আর বিভিন্ন জায়গায় কন্টিনিউ এই কাজগুলো করেছে কিন্তু ছাত্রদের ইস্যুটার পর আবার মানুষের মধ্যে একটা ফ্যাক্ট ক্রিয়েট হচ্ছে যে না বিদেশি কোনো শক্তি চুক্তি দেশকে কন্ট্রোল করে না কোথাও না কোথাও দেশের জনগণ এই জনগণের উপর আস্থা থাকতে হবে সরকারকে জনগণের পাল বুঝতে হবে আর জনগণ যদি কোনো দেশের সরকারকে সাপোর্ট করে সেই সরকার অবশ্যই অনেক শক্তিশালী হয় যে কোনো দেশের সাথে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে নিজেদের অধিকারগুলো আদায় করার ক্যাপাবিলিটি রাখে তবে এমনভাবে কোনো সেনাপ্রধান কিন্তু এই বিষয়গুলো আর বলেনি ভারতের বিভিন্ন ধরনের হুমকি ধামকির অ্যাগেনস্টে তিনি কিন্তু সুন্দর ভাষায় যেটা বোঝানোর সেটা বুঝাই দিয়ে গেছেন ভয়ঙ্কর সংবাদ ফেসবুক আইডিগুলা হ্যাকারদের হাতে চলে গেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সকল ব্যক্তিদের সকল ব্যক্তিদের ফেসবুক আইডিগুলা হ্যাকারদের হাতে কেন গিয়েছে আর হ্যাকাররা কেনই বা হ্যাক করেছে সেই কথা সরাসরি হ্যাকারদের মুখ থেকে আপনাদের সামনে এখন তুলে ধরব তুলে ধরার আগে আপনাদেরকে যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো উপদেষ্টা ফারুকিকে কেন উপদেষ্টা থেকে বাদ দেওয়া হলো না সেই খুবে তারা হ্যাক করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দের এখন এই মুহূর্তে কথা হলো এই হ্যাকাররা ছিলেন জুলাই আগস্টের গণযুদ্ধের আমাদের সহযোদ্ধা তারা আমাদের সাথে যুদ্ধ করেছেন দেশটাকে স্বাধীন করেছেন স্বাধীন হওয়ার পরে কেন ভারতীয় দালাল আর হাসিনার পেতার তারা থাকবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এই প্রশ্ন করছেন হ্যাকার নিজের মুখ থেকে এবং বলছেন এটা আমরা কয়েকজনের করে মাত্র জানান দিলাম যদি খুব অতি শীঘ্রই হাসিনার বেতত সরকার থেকে বের করা না হয় এবং জুলাই অগাস্টের বিপ্লবের আসল বাস্তবায়ন না গঠানো হয় তাহলে সরকারের যত উপদেষ্টা আছে প্রশাসনের গুরুত্বপূর্ণ যতগুলা আইডিয়া আছে সব জায়গায় পুরা বাংলাদেশকে তারা হ্যাক করে দিতে পারবে বলে তারা বলছে এবং হাসিনার সময়ে তারা এই কাজগুলো নাকি করেছিলেন সেই জুলাই মাসে তাই আমরা একটু তাদের মুখ থেকে শুনব তারপরে আমি বাকি বিশ্লেষণটা ফিনিশ করব আমি আমি ব্যাপারটা বলি আমাদের সাইবার কমিউনিটি জুলাইয়ের অভ্যন্তরানের মধ্যে সাইবার যুদ্ধে অপরেশিন ভূমিকা পালন করছে এটা একমাত্র সুশাল মিডিয়াতে যত সর্ব সাধারণ আছে সবাই ব্যাপার গুলো হচ্ছে আহ পাবলিক দেখেছে যে আমরা সময় আমরা বিরুদ্ধে কিভাবে কাজ করেছি এবং যে যে জায়গায় আমাদের তারা যোগাযোগ করেছে আমাদেরকে যে টাকা কলকাতন দেখাইছিল আমরা কিন্তু জুন পলকের কথা আমরা রাজি হই নাই এবং আমরা তাদের পক্ষ নিয়ে আমরা কাজ করি নাই আমরা অবশ্যই স্টুডেন্টের পক্ষে ছিলাম এবং স্টুডেন্টের পক্ষ থেকে আমরা কিন্তু পুরো আন্দোলনটা সাইবারে অপসারণ যদি না করা হয় সেই ক্ষেত্রে বাংলাদেশের সাইবার চালাবো আমরা তাদেরকে বলেছি ঠিক আছে এবং তারা কিন্তু সেই জায়গা থেকে তারা সরে আসে নাই হ্যাঁ তারা এই জায়গায় এখনো আছে আমরা বাংলাদেশে

এই যুদ্ধের মধ্যে সাইবার কমিউনিটি প্লাস সাইবার যোদ্ধা যারা আছে তাদেরও ভূমিকা আছে তারা কখনোই এটা স্বীকার করে সাইবার যোদ্ধাদের খুবের বিষয়টা আপনারা তার মুখ থেকে শুনলেন সরাসরি বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন তার সাক্ষাৎকার নিচ্ছিলেন তার সাক্ষাৎকারটি সরাসরি টেলিভিশনে প্রকাশ হয়েছে এবং আপনারা বিভিন্ন টেলিভিশন বিভিন্ন মিডিয়াতে ইতিমধ্যে অনেকে শুনেছেন তাদের কথাগুলা এখানে বলেছেন যে আমরা যে ফেসিস হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সাইবার যুদ্ধ ছিলাম তাদের নাম সরকার এখনো স্বীকৃতি দেন নাই কেন এটা একটা তাদের খুব আরেকটা হলো উপদেষ্টা ফারুকিকে যতদিন পর্যন্ত অপসারণ করা না হবে ততদিন পর্যন্ত তারা সেই যুদ্ধ চালিয়ে যাবে তাহলে এক ফারুকির জন্য কি বাংলাদেশ অচল হয়ে যাবে আর এই সাইবার যোদ্ধাদেরকে আমি ব্যক্তিগতভাবে আজকে তাদেরকে আমি ধন্যবাদ দেওয়া ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই আমার কাছে কারণ এই সাইবার যোদ্ধারা যদি হাসিনাকে বিতাড়িত করার জন্য মাঠে কাজ করে থাকে সাইবারে হেল্প করে থাকে এবং তারা এটাও এখানে উল্লেখ করেছেন যে তারা নাকি আমরা যারা আন্দোলন সংগ্রামে জড়িত ছিলাম আমাদের বক্তব্যগুলা বেশি বেশি করে ছড়িয়ে দেওয়ার জন্য তারা নাকি কাজ করেছে সাইবারের মাধ্যমে আর হাসিনার সরকার যাতে করে আমাদের আইডিগুলা বন্ধ করতে না পারে সেটাও তারা টেকেল দিয়েছে আমাদেরকে তাহলে পুরা যুদ্ধটার ক্ষেত্রে সাইবারের নেটওয়ার্কের ভিতরে সোশ্যাল মিডিয়ার ভিতরে যারা ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেছে তারাই সাইবার অ্যাটাককারী তাই এই ইঞ্জিনিয়ারদেরকে মর্যাদা দেওয়া আমাদের সকলের দরকার আমার হৃদয় থেকে তাদের জন্য ভালোবাসা তৈরি হয়েছে তার মুখের কথা শুনে প্রিয় দর্শক আপনাদের কেমন লেগেছে তার মুখের কথা শুনে আপনাদের মন্তব্য কেটিভি টিভি টোয়েন্টি ফোরের কমেন্টস করে আপনারা লিখবেন প্রিয় দর্শক আমরা ফারুকির মতন একটা নোংরা একটা মানে একটা অপদার্থকে উপদেশটা বানিয়ে দেশটাকে কি আমরা ধ্বংস করে ফেলবো এখন সাইবার অ্যাটাক মানিটা কি কয়েকজন উপদেশটাকে করে দেখালেন তারা করতে পারেন আর বলেছেন যে যদি ফারুকিকে না করা হয় তাহলে আমরা অ্যাটাক আস্তে আস্তে বাড়াতে থাকবো তাই বাড়াতে গেলে কি হবে দেশ অচল হয়ে যাবে দেশের প্রশাসনের সর্বোচ্চ লেভেলে তারা সাইবার অ্যাটাক যখন করবে দেশের মানে বিভিন্ন দেশের বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন কিছু কিন্তু সাইবার অ্যাটাক হয় এতে অনেক কিছু ধ্বংস হয়ে যেতে পারে তাই সেই জায়গা থেকে সাইবার সাইবারে যারা আমাদের জন্য এই যুদ্ধে কাজ করেছিলেন তাদেরকে সরকারের পক্ষ থেকে সম্মাননা দেখিয়ে এবং তাদের দাবিগুলা মেনে আমাদের এই গণতান্ত্রিক দেশে চব্বিশের বিজয়ীদের যেই স্বপ্ন সেই স্বপ্নকে তারা লালন করছে এবং স্বপ্নকে বাস্তবায়ন করা পর্যন্ত তারা সাইবারে সেভাবে কাজ করে যাবে বলে তাদের মুখ থেকে আমরা শুনলাম আ আমরা আশা করি সরকারের টনক নড়বে এই কথা শোনার পরে আশিফ নজরুলের গাদ্দারিও শেষ হয়ে যাবে যে কোনো সময় তারা আসিফ নজরুলকে উলটিয়ে উলঙ্গ করে দেবে কিন্তু আমরা যেতটুকু এখন বুঝতে পারলাম যে ফারুকিসহ আরও যারা একটা গ্যাং আছে যে আছে ভিতরে ওই যদি না করবে করে সময়। দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ